তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের এই জায়গাতে এসে তোমরা যারা ভিডিও বানাবে ভাবছো বা তোমরা যারা ভিডিও বানাচ্ছ, সোশ্যাল মিডিয়াতে আপলোড করছো, তো তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ভাবছে যে ইউটিউবে নতুন চ্যানেল বানাবে কিংবা ফেসবুকে একটা নতুন আইডি বানাবে এবং সেখানে ভিডিও আপলোড করবে, সেখান থেকে টাকা ইনকাম করবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ইউটিউব কিংবা ফেসবুকে হয়তো দেখেছো যে অন্যেরা টাকা ইনকাম করছে ভিডিও আপলোড করে, আমরা কেন পারবো না, আমরাও ভিডিও আপলোড করে টাকা ইনকাম করব। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে যদি তুমি ভিডিও বানানোর কথা ভাবো তাহলে এই একটা স্কিল কিন্তু তোমার একদম জানা দরকার। তুমি যদি এই স্কিলটা ভালোভাবে না জানো তাহলে তুমি দু হাজার চব্বিশ সালে সফল হতে পারবে না। কারণ তোমাদেরকে বলে রাখি, দু হাজার চব্বিশ সালের এই জায়গাতে তোমরা ইউটিউবে বলো না কেন বা ফেসবুকে বলো না কেন, সব জায়গাতে কিন্তু অডিয়েন্সের ভিড়, ঠিক আছে, খুব পরিমাণে অডিয়েন্স ওখানে ভিডিও বানাচ্ছে। তো সেই জায়গা থেকে তুমি যদি তোমার ভিডিওটাকে ভাইরাল করতে চাও, এর জন্য এই একটা স্কিলের প্রয়োজন তোমার খুবই পড়বে, ঠিক আছে। স্কিলটা কি? স্কিলটা হলো ভিডিও এডিটিং। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যারা ভিডিও বানাই, সো আমরা একটা ভিডিও শ্যুট করি, প্রথম ভিডিওটাকে শ্যুট করার পর আমরা কি করি, ভিডিওটাকে এডিট করতে হয় এবং ওই ভিডিওটা শ্যুট করার পর যখন এডিট করি, এডিট করার সময় ওই ভিডিওটাতে আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই কিংবা আমরা যেগুলো মুখে বলছি ওই রিলেটেড ফটো ভিডিও লাগিয়ে দিই। সো আমরা যখন ভিডিওটাকে এডিট করি তখন ভিডিওটাকে অনেকটা সুন্দর করে গড়ে তুলি। এবং তুমি যদি দু হাজার চব্বিশ সালে নতুন একটা ইউটিউব চ্যানেল বানাবে ভাবছো কিংবা নতুন একটা ফেসবুক আইডি বানিয়ে ওখানে রিলস বা ভিডিও আপলোড করবে ভাবছো এবং ওখান থেকে টাকা ইনকাম করার কথা ভাবছো, সো এই একটা স্কিল তোমার খুবই প্রয়োজন, ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং জানলে কি হবে, তুমি যে ভিডিওটা শ্যুট করবে ওই ভিডিওটা এডিট করে তোমরা খুব ভালো করে তুলতে পারবে। কারণ তোমাদেরকে বলে রাখি, দু হাজার চব্বিশ সালে ইউটিউবে কিংবা ফেসবুকে অনেক পরিমাণে ক্রিয়েটার কিন্তু ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিওর মধ্যে থেকে তোমার ভিডিওটাকে তুমি যদি ভাইরাল করতে চাও তাহলে তোমার ভিডিওটাকে অবশ্যই ভালো করতে হবে। সো ভিডিও ভালো তখনই হবে যখন তুমি ভিডিওটাকে এডিট করার সময় অনেকটা প্রো লেভেলের এডিট করবে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে তোমাদের ভিডিও এডিট করে নিতে পারবে খুব সহজেই। হ্যাঁ, আমি জানি তোমরা ভিডিও এডিটিং সম্পর্কে কিছু জানো না বা ভিডিও এডিটিং সম্পর্কে তোমাদের কোনো ধারণা নেই। সো আজকের এই ভিডিওতে যারা বিগনার, যারা একদম কিছুই জানে না ভিডিও এডিটিং সম্পর্কে, কিভাবে ভিডিও এডিট করে, কিভাবে ভিডিওতে কাট লাগায় কিংবা ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে অ্যাড করে, ভিডিও এডিটিংয়ের যত কিছু বেসিক জিনিসগুলো আছে, ঠিক আছে, বেসিক যে সেটিং বা ভিডিও এডিটিং করতে গেলে বেসিক যেই নলেজগুলো জানা দরকার সেইগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এবং তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা যারা ভিডিও এডিটিংয়ের সম্পর্কে কিছুই জানো না কিছুই জানো না ভিডিও এডিটিং কিভাবে করে, সো তোমরা যদি আজকের এই পুরো ভিডিওটা দেখো তোমরা শিখে যাবে কিভাবে তোমরা তোমাদের ভিডিওটাকে এডিট করতে পারবে। আমি তো বলবো ভিডিও এডিটিং করা খুবই সহজ, কারণ আমি দুই থেকে তিন বছর ইউটিউবে কাজ করছি এবং প্রতিদিন আমি ভিডিও শ্যুট করি, প্রায় প্রতিদিনই ভিডিও এডিট করি। সো তোমাদের কাছেও ভিডিও এডিটিং খুবই সহজ হয়ে উঠবে যখন তোমরা আজকের এই পুরো ভিডিওটা দেখবে। তার আগে বলে রাখি, যেহেতু এটা একটা video editing tutorial video হবে, এর জন্য ভিডিওটা অনেকটা লম্বা হবে। তোমরা যদি এই ভিডিওটা ধৈর্য সহকারে পুরো শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা ভিডিও এডিটিংয়ে প্রো হয়ে উঠবে, তোমাদের ভিডিও তোমরা খুব ভালোভাবে এডিট করে নিতে পারবে। সো চলো বেশি না দেরি করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে যে বেল আইকন আছে বেল আইকনে ক্লিক করে অলে সেট করে রাখো, কারণ আমি প্রতিদিন আমার এই চ্যানেলে এমনই হেল্পফুল ভিডিও তোমাদের জন্য আপলোড করে থাকি। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে তোমাদেরকে যেই অ্যাপটি দিয়ে আমি ভিডিও এডিটিং করা শেখাবো ওই অ্যাপটি হচ্ছে Inshot app, ঠিক আছে? বিগিনারদের জন্য Inshot app খুবই সহজ একটা অ্যাপ এবং তোমরা খুব সহজেই বুঝতে পারবে ওই অ্যাপের সেটিংগুলো। তো তোমাদেরকে Inshot app প্রথমেই ডাউনলোড করতে হবে। Inshot app তোমরা সিম্পলি প্লে স্টোরে পেয়ে যাবে, প্লে স্টোর থেকে Inshot অ্যাপটিকে ডাউনলোড করে নেবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আমার সাইডে স্ক্রিন রেকর্ডিং অন করে নিয়েছি এবং তোমরা দেখতে থাকো কিভাবে Inshot app থেকে তোমরা তোমাদের ভিডিও এডিট করে নিতে পারবে। তো এর জন্য আমি Inshot অ্যাপটা প্রথমেই ওপেন করব। তো এই যে Inshot অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবে। তো Inshot app open করার পর তোমাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। এখান থেকে তিনটা অপশন তোমাদেরকে দেবে। এখান থেকে তোমরা যেহেতু ভিডিও এডিট করবে এর জন্য তোমাদেরকে এখান থেকে ভিডিও সিলেক্ট করে নিতে হবে। এই যে অপশন দেখতে পাচ্ছ ভিডিও, এখানে ভিডিও সিলেক্ট করে নিতে হবে। ভিডিও সিলেক্ট করার পর এখানে নিউ লেখাটা যে আছে নিউ লেখাতে ক্লিক করবে। তারপরে তোমার সামনে তোমার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আবার তুমি যেই ভিডিওটা এডিট করতে চাও ওই ভিডিওটা সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে এই ভিডিওটা তোমাদেরকে এডিট করে দেখাবো। আমার একটা ভিডিও, এই ভিডিওটা তোমাদেরকে আমি এডিট করে দেখাবো। তো ভিডিও সিলেক্ট করে সেভ করে নিলে তোমাদের ভিডিওটা টাইমলাইনে চলে আসবে। তো নিচে যারা দেখতে পাচ্ছ, এই যে তোমরা নিচে যারা দেখতে পাচ্ছ এটাকে বলে টাইমলাইন। এই যে এই যে তোমরা দেখতে পাচ্ছ সাদা রঙের যে দাগটা আছে এইটাকে বলে টাইমলাইন, ঠিক আছে? এবং নিচের দিকে তোমরা যে দেখতে পাচ্ছ এই যে Inshot অ্যাপের ফিচারগুলো আছে, এইগুলো কোনটা কোন কাজে লাগে তোমাদেরকে সব একটা একটা করে বলবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রথমেই যখন আমরা একটা ভিডিও শ্যুট করি, ওই ভিডিওটা শ্যুট করার পর আমাদের প্রথমে কি করে, আমরা ভিডিওটাকে যখন শ্যুট করি ওই ভিডিওর মাঝখানে আমরা যখন কথা বলি কখনো কখনো ভুল কথা বলে দিই বা কখনো কখনো আটকে যাই কথা বলতে বলতে, ঠিক আছে? তো যে জায়গায় তুমি আটকে যাও ওই পার্টগুলোকে তোমাকে প্রথম কেটে বাদ দিতে হবে। তো ভিডিওতে কাট লাগাবে কিভাবে এটাই তোমাদেরকে আগে বলছি। তো এটা ধরো আমার একটা ভিডিও, ঠিক আছে? এটা আমার ভিডিও। সো এখানে আমি হয়তো কথা বলা বন্ধ করে দিয়েছি, এইখান থেকে কথা বলা বন্ধ করে দিয়েছি। এর জন্য কি করতে হবে, এইখানে টাইম লাইনের সোজা ভিডিওটাকে আনতে হবে। এই যে দেখতে পাচ্ছ টাইম লাইন, টাইম লাইনের সোজা যেখান থেকে কাট দেবে ওখানে ভিডিওটাকে আনতে হবে। তারপরে ভিডিওর ওপর একটা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে একটা অপশন পেয়ে যাবে তোমরা স্প্লিট বলে। এই যে দেখতে পাচ্ছ স্প্লিট বলে একটা অপশন পেয়ে যাবে। স্প্লিট অপশানে ক্লিক করবে, ভিডিওটা দুটো ভাগে ভাগ হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো ভাগে ভিডিওটা ভাগ হয়ে গেছে। এবার কি করবে, এখান থেকে হয়তো আমি এতটা কোনো একটা ভুল কথা বলে দিয়েছি বা কোনো বলিনি, চুপ করেছিলাম, ঠিক আছে?
এই জন্য আমি এই পার্টটাকে আমার এই ভিডিওর মধ্যে রাখবো না। এর জন্য কি করতে হবে, এতটা আমি কথা বলিনি, এখানে আবার টাইম লাইনের সোজা ভিডিওটাকে আনবো। এই যে টাইম লাইনের সোজা ভিডিওটাকে এনেছি, আবার কি করব, আবার সেই সেমভাবে স্প্লিট অপশানে ক্লিক করব। স্প্লিট অপশানে কি হল ক্লিক করলে কি হবে, এখানে যেই পার্টটা আমি কথা বলিনি ওই পার্টটা একটা ভাগে ভাগ হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ওই পার্টটা আমার একটা পার্টে ভাগ হয়ে গেছে। সো এই পার্টটা আবার কি করবো, ডিলিট করে দেবো। সিম্পলি এই পার্টের উপর ক্লিক করবে, তারপরে এই যে ডিলিট অপশান পেয়ে যাবে, ডিলিট অপশানে ক্লিক করলে ওই পার্টটা ডিলিট হয়ে যাবে। তো এইভাবে ভাবে তোমরা যখন একটা ভিডিও শ্যুট করো, ওই ভিডিওতে যেখানে যেখানে তুমি আটকে যাও কিংবা যেখানে যেখানে তুমি কোনো ভুল কিছু বলে দাও, ওইখানে এইভাবে কাট লাগিয়ে তোমরা ভিডিওটাকে ভালোভাবে আগে রেডি করে নেবে। তো তোমরা অবশ্যই জেনে গেছো ভিডিওতে কাট কিভাবে লাগাবে। তারপরে তোমাদেরকে একটা একটা অপশান আমি তোমাদেরকে বলি। প্রথম তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যানভাস বলে একটা অপশান, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ ক্যানভাস বলে একটা অপশান আছে। এই ক্যানভাস অপশানের কাজ কি, এখানে তোমরা ক্লিক করবে। এর কাজ হচ্ছে তোমরা কিসের জন্য ভিডিও বানাতে চাও, কোন রেশিওতে ভিডিও বানাতে চাও, ওই রেশিওটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো তুমি যদি ইউটিউবে লং ভিডিও বানাও তাহলে এখান থেকে তোমার রেশিও হবে ষোলো is to nine. আর তুমি যদি ইউটিউব শর্টস ভিডিও বানাও কিংবা ইনস্টাগ্রামে রিলস ভিডিও আপলোড করবে, এর জন্য তোমার যে রেশিও হবে এই যে দেখতে পাচ্ছ নাইন is to sixteen. তো আমি যেহেতু একটা ইউটিউব ভিডিওর শর্টস ভিডিও বানিয়েছি, এর জন্য আমি এই রেশিওটা সিলেক্ট করে নেব। তো তোমরা যেই যার জন্য ভিডিও বানাবে ওই রেশিওটা সিলেক্ট করে নেবে। তো এখান থেকে আমি নাইন is to sixteen রেশিওটা select করে নিলাম। তারপরেই তোমরা একটা অপশান এখানে দেখতে পাচ্ছ মিউজিক বলে, ঠিক আছে? ক্যানভাসের সাইডেই ঠিক একটা অপশান আছে মিউজিক। তো এই মিউজিকে ক্লিক করলে তোমাদের সামনে তিনটে অপশান আসবে, এক মিউজিক, তারপরে আসবে ইফেক্ট, তারপরে আসবে রেকর্ড, ঠিক আছে? তো তোমরা যদি তোমাদের ভিডিওতে কোনো তোমার কথা রেকর্ড করতে চাও, ঠিক আছে, এখান থেকে তোমাদেরকে দেখাই, এখান থেকে তুমি তোমার কোনো কথা একটা রেকর্ড করতে চাও, তো তুমি যেখান থেকে এই কথাটা রেকর্ড করবে তোমার ওই সোজাটা টাইম লাইনের সোজা ভিডিওটাকে আনবে। যেমন এই টাইম লাইনের সোজা আমি এখান থেকে আমার কথা রেকর্ড করব, এখান থেকেই আমি টাইম লাইনের সোজা ভিডিওটাকে আনলাম। তারপরে তুমি এই যে রেকর্ড অপশানটা আছে রেকর্ডে ক্লিক করবে। রেকর্ডে ক্লিক করে তোমার প্রথম যদি তুমি ডাউনলোড করো তোমার অ্যালাউ চাইবে। রেকর্ডে ক্লিক করার পর তোমার এখানে রেকর্ডিং শুরু হয়ে যাবে। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এক দুই তিন কাউন্ট হবে, তারপরে তোমার এখানে রেকর্ডিং শুরু হয়ে যাবে। সো এখানে আমার রেকর্ডিং হচ্ছে। তো রেকর্ডিংটা তোমার যদি বলা হয়ে গেলে সব এখানে রেকর্ডিংটা স্টপ করে দেবে, তারপরে টিক চিহ্নতে ক্লিক করবে, তোমার এই রেকর্ডিংটা এখানে অ্যাড হয়ে যাবে। এবার এই রেকর্ডিংটাকেও কাট লাগিয়ে তুমি তোমার মতো করে এডিট করতে পারো। কীভাবে কাট লাগাবে, সেমভাবে টাইম লাইনের সোজা ভিডিওটাকে আনবে, আনার পর সেই সেমভাবে স্প্লিট অপশানে ক্লিক করবে। এখান থেকে এতটা যদি তুমি কথা বলে না থাকো তাহলে এতটা সিলেক্ট করে নেবে, তারপরে আবার স্প্লিট অপশানে কাটবে, তারপর ওই মাঝখানের পার্টটা একটি ভাগে ভাগ হয়ে যাবে, ওই পার্টটাকে ডিলিট করে দেবে। ডিলিট করার পর এই যে মাঝখানে গ্যাপটা থাকবে এইটা তোমাকে জোড়া লাগাতে হবে। জোড়া লাগানোর জন্য কি করতে হবে, এই যে এই ধারে যে পার্টটা, এই পার্টটার উপর ক্লিক করে রাখবে তুমি। কিছুক্ষণ ক্লিক করে রাখার পর এটার সঙ্গে জোড়া লাগিয়ে দেবে, অটোমেটিক জোড়া লাগিয়ে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমরা অডিওটাকেও এডিট করতে পারো, যেইভাবে দেখিয়েছি ভিডিও এডিট করবে ওইভাবে তোমরা অডিওকেও এডিট করতে পারো। তারপরে তোমরা এখানে একটা অপশান পাবে ইফেক্ট, ঠিক আছে। তোমার ভিডিওতে যদি তুমি কোনো ইফেক্ট লাগাতে চাও, সাউন্ড ইফেক্ট, যেমন এই ধরনের সাউন্ড ইফেক্ট তোমাদেরকে একটা শোনাই। এই ধরনের সাউন্ড ইফেক্ট তুমি যদি তোমার ভিডিওতে লাগাতে চাও তো এই ইফেক্ট অপশানে ক্লিক করবে। ইফেক্ট অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে অনেকগুলো ইফেক্ট, ফ্রি ইফেক্ট আসবে Inshot অ্যাপের থেকে। তো এখান থেকে তোমরা তোমাদের মতো ইফেক্ট ইউজ করতে পারো। তারপরে এখানে একটা অপশান তোমরা পেয়ে যাচ্ছ মিউজিক। তো এই মিউজিক অপশানে ক্লিক করবে। মিউজিক অপশানে ক্লিক করার পর এখানে তোমরা তিনটে অপশান পাবে। এখান থেকে মাই মিউজিকটা সিলেক্ট করে নেবে। মাই মিউজিকে সিলেক্ট করলে তোমার গ্যালারিতে যত মিউজিক আছে সব মিউজিক এখানে শো করবে। তো সেখান থেকে তুমি তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যেই মিউজিক বা যেই গানটা অ্যাড করতে চাও ওই গানটা অ্যাড করে নেবে। তো এখান থেকে আমি হয়তো এই মিউজিকটা আমার ভিডিওতে অ্যাড করবো, এখান থেকে সিলেক্ট করলাম। তারপরে ইউজ অপশানে ক্লিক করবে। ইউজ অপশানে ক্লিক করলে দেখতে পাবে এখানে মিউজিকটা অ্যাড হয়ে গেছে। এখান থেকে মিউজিকটা তুমি কতটা রাখবে সেখানে টাইম লাইনে সোজা নিয়ে গিয়ে স্প্লিট অপশানে ক্লিক করে কাট হয়ে যাবে, বাকি অংশটুকু ডিলিট করে দাও। এবার এই যে মিউজিকটা, এই মিউজিকটার উপর ক্লিক করে তুমি যদি এই মিউজিকের সাউন্ড কমাতে চাও, সাউন্ড অনেকটাই যদি তোমার বেশি মনে হয় তাহলে এখান থেকে সাউন্ডও কমাতে পারো। সাউন্ড কীভাবে কমাবে, এই মিউজিকের উপর ক্লিক করবে, তারপরে এখানে একটা অপশান পেয়ে যাবে ভলিউম বলে, ভলিউমে ক্লিক করবে। তারপরে তুমি এই ভলিউমটাকে তোমার মতো করে বাড়াতে পারো, কমাতে পারো। এই ভলিউম যত বাড়াবে তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ড ততই বাড়বে, আর এবং যত কমাবে ওই মিউজিকের সাউন্ড কমবে। তো আশা করি তোমরা বুঝে গেলে তোমাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক কীভাবে অ্যাড করবে কিংবা তোমাদের ভিডিওতে সাউন্ড ইফেক্ট কীভাবে অ্যাড করবে। এবং আমি এটাও বলে দিয়েছি তোমরা তোমাদের ভিডিওতে রেকর্ডিং কীভাবে অ্যাড করবে, তোমাদের রেকর্ডিং, তোমাদের কথা, ঠিক আছে। তো তারপরে কি অপশান আছে আমরা দেখে নিই। এখানে আরেকটা অপশান দেখতে পাচ্ছি স্টিকার। তো এই স্টিকার অপশানে আসবে, এই স্টিকার অপশানের কাজ তোমাদেরকে বলে দিই। এখানে তোমরা অনেকগুলো অপশান পেয়ে যাবে। তো এখান থেকে তোমাদের দুটো অপশান কাজে লাগবে ভিডিও এডিটিংয়ের সময়। এই বাকি তিনটে অপশান এগুলো কিন্তু কাজে লাগবে না অতটা, এই দুটো অপশান তোমাদেরকে কাজে লাগবে। এই দুটো অপশানের কথা তোমাদেরকে বলে দিই। প্রথম আছে স্টিকার। তো এখানে স্টিকারে ক্লিক করবে। স্টিকারে ক্লিক করার পর তোমাদের Inshot app থেকে অনেকগুলো স্টিকার দেওয়া হবে, তোমরা যেমন দেখতে পাচ্ছ। তো এই স্টিকার কী কাজে ব্যবহার করা হয় তোমাদেরকে বলে দিই। যেমন তুমি, আমি আমার একটা ভিডিও, এই ভিডিওটাতে আমি হয়তো এখানে একটা ঘড়ির কথা বলেছি, ঠিক আছে, টাইমের কথা বলেছি বা ঘড়ির কথা বলেছি, এবং এই জায়গাতে আমি আমার ভিডিওর মধ্যে একটা ঘড়ি দেখাতে চাই। এর জন্য কী করবো, আমি স্টিকারে ক্লিক করবো। স্টিকারে ক্লিক করলে এখানে একটা ঘড়ির অপশান দেখতে পাচ্ছ, ঘড়ি, বা তুমি যদি ক্যামেরা সম্বন্ধে কিছু বলে থাকো ক্যামেরা দেখাতে পারো, বা তুমি যাই বলে থাকে না কেন এখানে সার্চ অপশান আছে, সার্চ করেও বার করতে পারো। তো আমি যেহেতু এই ভিডিওতে একটা ঘড়ির কথা বলেছি, তো এখান থেকে আমি ঘড়িটা সিলেক্ট করে নেব এবং ঘড়িটা আমার এই ভিডিওতে অ্যাড হয়ে যাবে। এবার এইখানে ক্লিক করে আমি ঘড়িটাকে ছোট বড় করতে পারি, এই যে দেখতে পাচ্ছ ছোট বড় করতে পারি এবং ঘোরাতেও পারি, ঠিক আছে। এবার তুমি তোমার মতো অ্যাডজাস্ট করে ঘড়িটাকে যেখানেও লাগিয়ে দেবে। তো আমি এখানে ঘড়িটা লাগিয়ে দিলাম এবং এই ভিডিওটাও তুমি তোমার মতো করে এডিট করতে পারো, তুমি কতটা রাখবে ঘড়ির ভিডিওটা বা এই যে ঘড়ির যে স্টিকারটা কতটা রাখবে। আমি হয়তো ভাবলাম, আমি হয়তো ঘড়ি এই স্টিকারটা এতটা রাখলাম, ঠিক সেমইভাবে এতটা টাইম লাইনে সোজা আনবে, তারপরে স্প্লিট অপশানে ক্লিক করবে এবং বাকি বাকি অংশটুকু ডিলিট করে দেবে। তো ভিডিও এডিটিংয়ের এইটাই হচ্ছে মেন জিনিস তোমাদেরকে জানা দরকার, এটাই হচ্ছে টাইম লাইন, ঠিক আছে। তোমরা মিউজিক হোক না কেন বা তোমাদের ভিডিও হোক না কেন বা কোনো সাউন্ড ইফেক্ট বা কোনো স্টিকার যখন তোমরা অ্যাড করবে বা কোনো লেখা যখন তোমরা অ্যাড করবে, সব কাজেই তোমরা যখন তোমাদের ওই লেখাটাকে কতটা রাখতে চাও, বলতে কত সেকেন্ডে রাখতে চাও ততটা সেকেন্ড রেখে তোমরা এই স্প্লিট অপশানে কিন্তু ক্লিক করে তোমরা বাকি অংশটুকু ডিলিট করতে পারো। এই টাইমলাইনের সোজা আনবে যতটা তুমি রাখতে চাও, রাখার পর স্প্লিট অপশানে ক্লিক করবে এবং বাকি অংশটুকু ডিলিট করে দেবে। এটা কিন্তু প্রতিটা এডিটিং অ্যাপে এমনই কাজ করে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে স্টিকার অপশানের বলে দিলাম। তারপরে কি অপশান ছিল টেক্সট, ঠিক আছে। এই টেক্সট তোমাদেরকে বলে দিই, টেক্সটে ক্লিক করবে এবং তোমরা তোমাদের ভিডিওতে যদি কোনো লেখা অ্যাড করতে চাও এখান থেকে তোমরা কোনো লেখা অ্যাড করতে পারো। তো আমি এখান থেকে আমার নাম লিখে দিচ্ছি বাবাই। তো তোমরা যদি তোমাদের ভিডিওতে কোনো লেখা অ্যাড করতে চাও ওই লেখাটা এখান থেকে লিখে অ্যাড করতে পারবে। তারপর এখানে কালারে ক্লিক করবে, তুমি তোমার মতো করে তোমার লেখাটা কালারিং করতে পারবে। তো এখান থেকে আমি লাল কালার সিলেক্ট করে তোমাদেরকে দেখানোর জন্য আমি এইসব করছি। তারপরে তোমরা এই যে দুটো এ লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ, এইটাতে ক্লিক করবে। এইটাতে ক্লিক করলে বেসিক্যালি কী হয়, তুমি তোমার ফন্টটা কেমন রাখতে চাও, ঠিক আছে। এখানে অনেক ধরনের ফন্ট আছে, স্টাইলিশ ফন্ট তোমরা দেখতে পাচ্ছ, তুমি তোমার মতো করে একটা ফন্ট রেখে দেবে। তো আমি এখানে এই স্টাইলিশ ফন্টটা লাগিয়ে দিয়েছি। এই অপশানটাতে আসবে, এখান থেকে তুমি তোমার ফন্ট ছোট বড় করতে পারো, ঠিক আছে। তারপরে এই শেষে একটা অপশান পেয়ে যাবে অ্যানিমেশন, অ্যানিমেশনে ক্লিক করবে, এখান থেকে তুমি তোমার মতো করে অ্যানিমেশন লাগিয়ে দিতে পারো। এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর অ্যানিমেশন আছে, এখান থেকে তোমরা অ্যানিমেশন লাগিয়ে দিতে পারো। তো এই ফন্টটাও সেমভাবে তুমি তোমার ভিডিওতে যতটা রাখতে চাও ততটা রেখে এই স্প্লিট অপশানে ক্লিক করবে এবং বাকিটা বাকি অংশটুকু কাট করে দেবে। কিংবা তুমি এই লেখাটাকে পুরো ভিডিও রাখতে চাও তো তুমি তোমার মতো করে পুরো ভিডিও করে দেবে। এবং অনেক ক্ষেত্রে এটাও হয় তুমি লেখাটাকে এতটা রাখতে চাও ভিডিওর প্রথম থেকে দু পাঁচ সেকেন্ড রাখতে চাও, যেমন আমার এখান থেকে পাঁচ সেকেন্ড আছে, তো এখান থেকে তুমি কাট করে দেবে এবং আবার তুমি ভিডিওর শেষের দিকে পাঁচ সেকেন্ড রাখতে চাও তো ভিডিওর শেষ থেকে পাঁচ সেকেন্ড সিলেক্ট করে নেবে এবং মাঝখানের অংশটুকু তুমি যদি ডিলিট করে দাও তাহলে সামনে থেকে পাঁচ সেকেন্ড থাকবে, পিছন থেকে পাঁচ সেকেন্ড থাকবে। এইভাবে তুমি তোমার লেখা কিংবা কোনো স্টিকার বা কোনো ভিডিও তোমরা এখান থেকে এইভাবে কাট করে সরাতে পারো, এডিট করতে পারো। তো তোমাদেরকে এই অপশানটা দেখিয়ে দিলাম। তারপরে একটা অপশান পেয়ে যাবে ফিল্টার বলে। তো ফিল্টার অপশানটা বেসিক্যালি তোমাদের ভিডিওর কালার গ্রেডিং, যাকে আমরা বলি কালার গ্রেডিং করা, ঠিক আছে। এখান থেকে তোমরা তোমাদের মতো করে কালার গ্রেডিং করতে পারো। এখানে অবজেক্টে গিয়ে তোমরা তোমাদের মতো বাড়াতে কমাতে পারো, তোমাদের তোমাদের ভিডিও অনুযায়ী তোমরা এখানে এসে কালার গ্রেডিং করে নিতে পারো, ঠিক আছে। তো আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম। তারপরে তোমরা একটা অপশান পেয়ে যাবে এখানে পিআইপি ফাইল। এই পিআইপি ফাইলের কাজ কি তোমাদেরকে বলে দিই। তোমরা হয়তো কোনো ভিডিও শ্যুট করেছো, ওই ভিডিওর উপরে আরও একটা ভিডিও দেখাতে চাও, ঠিক আছে। হয়তো তুমি একটা কোনো ভিডিওর কথা বলছো, তো আমি এখানে হয়তো সাপোজ ধরে নাও এখানে আমি সৌরভ যোশীর কথা বলেছিস। তো আমি এই আমার ভিডিওর মধ্যে সৌরভ যোশীর একটা ভিডিও দেখাতে চাই। এর জন্য সিম্পলি তুমি এই পিআইপি অপশানে ক্লিক করবে। পিআইপি অপশানে ক্লিক করলে তোমার সামনে তোমার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে তুমি সৌরভ যোশীর কিংবা তুমি তোমার ভিডিওতে যেই রিলেটেড কথা বলছো সেই রিলেটেড ভিডিও তুমি এখানে লাগাতে পারো। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি আমার একটা থাম্বনেলের ফটো অ্যাড করে দেখাচ্ছি। তো এইভাবে তোমরা তোমাদের ভিডিওর মধ্যে ফটো কিংবা ভিডিও অ্যাড করতে পারো। যেমন এইভাবে আমি অ্যাড করলাম, দেখতে পাচ্ছ আমার এই একটা ভিডিও ছিল, এই ভিডিওর উপরে আবার আমার একটা থাম্বনেলের ফটো এসেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই থাম্বনেলের ফটোটায় তোমরা অ্যানিমেশন অ্যাড করতে পারো। এখানে দেখতে পাচ্ছ অ্যানিমেশন একটা অপশন আছে। অ্যানিমেশনটা বেসিক্যালি কি তোমাদেরকে আমি দেখাই। অ্যানিমেশনে ক্লিক করবে, অ্যানিমেশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অ্যানিমেশন চলে আসবে। তো যখন আমি একটা অ্যানিমেশনে ক্লিক করব, তোমরা এখানে দেখতে পাবে আমার এই যে থাম্বনেলটা কিভাবে আসছে। দেখো, এই দেখো কিভাবে থাম্বনেলটা আসছে। এবং এখানে অনেক ধরনের অ্যানিমেশন আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের অ্যানিমেশন তোমরা পেয়ে যাবে। তোমাদেরকে দেখাই, অনেক ধরনের অ্যানিমেশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো এখান থেকে বেসিক্যালি অ্যানিমেশনটার কাজ কি তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই যে তোমরা দেখতে পেলে কিভাবে আমার এই যে থাম্বনেলটা কিভাবে স্ক্রিনের মধ্যে আস্তে করে চলে এলো। তো এখানে তোমরা অনেক ধরনের অ্যানিমেশন পেয়ে যাবে, তোমরা তোমাদের পছন্দ মতো অ্যানিমেশন অ্যাড করে নিতে পারো। এখানে তোমরা ইন অ্যানিমেশন পেয়ে যাবে, আউট অ্যানিমেশন পেয়ে যাবে, কম্বো অ্যানিমেশন পেয়ে যাবে, ঠিক আছে? অনেক ধরনের অ্যানিমেশন তোমরা এখানে পেয়ে যাবে। তো তারপরেই তোমরা একটা অপশান পেয়ে যাবে, তোমাদেরকে দেখাই। পিআইপি অপশানের পর একটা অপশান পেয়ে যাবে স্প্লিট অপশান, তোমাদেরকে তো আমি বলেই দিলাম। তারপরে ডিলেট অপশানের কাজ কি তোমাদেরকে আমি বলে দিয়েছি। ভলিউম ভলিউম অপশানের কাজ কি তোমাদেরকে বলে দিই আবার। ভলিউমের কাজ হচ্ছে তুমি যদি তোমার ভিডিওর সাউন্ড কমাতে চাও বা বাড়াতে চাও, সেই ক্ষেত্রে তোমার এই ভলিউম কাজে আসবে। তো ভলিউমের সাইডেই একটা অপশান আছে ব্যাকগ্রাউন্ড বলে। ব্যাকগ্রাউন্ডের কথাটা তোমাদেরকে বলে দিই। হয়তো তুমি একটা ভিডিও এডিট করছো, এই ভিডিওটা তুমি ছোট করে নিলে, ঠিক আছে? ছোট করার পর তোমার এই চার সাইডে কি এসেছে, কালো কালো, ঠিক আছে, কালো হয়ে আছে তোমার এই ভিডিওর চার সাইডে। হয়তো তুমি এখানে একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাও, তোমার এই ভিডিওর পিছনে যেই জায়গাটা কালো অংশ হয়ে আছে এটাতে একটা ভিডিও অ্যাড করতে চাও বা তোমার একটা ফটো অ্যাড করতে চাও, এক্ষেত্রে তুমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবে। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখান থেকে তুমি যে কোনো তোমার পছন্দ মতো কালার রাখতে পারো, কালার রাখতে পারো বা এখান থেকে ব্লার ভিডিও করে দিতে পারো। তুমি যেই ভিডিওটা বানিয়েছো ওই ভিডিওটা তুমি এখান থেকে ব্লারও করে দিতে পারো। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ব্লার ইফেক্ট চলে এসেছে। এবং তোমরা যদি চাও তোমরা এই ব্যাকগ্রাউন্ডে তোমার কোনো ফটো বা ভিডিও কিন্তু অ্যাড করতে পারো। তো এখান থেকে এই যে অপশানটা পেয়ে যাবে গ্যালারি অপশান, তোমাদেরকে দেখাই, এই যে গ্যালারি অপশান পেয়ে যাবে। এই গ্যালারি অপশানে ক্লিক করবে, গ্যালারি অপশানে ক্লিক করলে তোমার সামনে তোমার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে তুমি যেই ফটোটা তোমার ব্যাকগ্রাউন্ডে রাখতে চাও ওই ফটোটা সিম্পলি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নিলে ওই ফটোটা সিম্পলি তোমার ব্যাকগ্রাউন্ডে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ আমি একটা ফটো সিলেক্ট করেছি তোমাদেরকে দেখানোর জন্য, ওই ফটোটা আমার ব্যাকগ্রাউন্ডে চলে এসেছে। তো বেসিক্যালি ব্যাকগ্রাউন্ডের কাজ এখানে এটাই। তো এখানে নিচের দিকে তোমরা এলে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড দেখতে পাবে, স্টাইলিশ ব্যাকগ্রাউন্ড, যেগুলো তুমি যদি তোমার ভিডিওতে ইউজ করো অনেকটা সুন্দর লাগবে ভিডিও দেখতে। তোমাদেরকে আমি কিছু ব্যাকগ্রাউন্ড ইউজ করে দেখাচ্ছি।
তো তারপরেই তোমরা একটা অপশান পেয়ে যাবে ব্যাকগ্রাউন্ডের পরে স্পিড। এই স্পিড অপশানের কাজ তোমাদেরকে বলে দিই। তোমরা যদি তোমাদের ভিডিওর স্পিড বাড়াতে চাও বা কমাতে চাও সেক্ষেত্রে এই স্পিড অপশানটা কাজে আসবে। তো আমি এখান থেকে আমার এইটুকু অংশ, এই ভিডিওটা, এই যে এইটুকু অংশ আমি অনেকটা স্পিডই করতে চাই, অনেকটা স্পিড বাড়াতে চাই, এর জন্য ভিডিওটার উপর ট্যাপ করব, তারপরে স্পিড অপশানে ক্লিক করব। এখান থেকে যদি আমি সামনের দিকে এইটা নিয়ে যাই তাহলে স্পিড বাড়বে, এখান থেকে যদি পিছনের দিকে নিয়ে যাই তাহলে স্পিড কমবে। তো তুমি তোমার মতো করে অ্যাডজাস্ট করে স্পিড বাড়াতে পারবে, কমাতে পারবে। তারপরে স্পিডের পরে একটা অপশান আছে অ্যানিমেশন, যার কথা তোমাদেরকে আমি বলে দিয়েছি অ্যানিমেশন কী ক্ষেত্রে কাজে আসে এবং তোমাদেরকে আমি ইউজ করে দেখিয়েও দিয়েছি অ্যানিমেশন তোমরা কিভাবে ইউজ করবে। তোমাদেরকে আরেকবার অ্যানিমেশন দেখিয়ে দিই। তো আমার বেসিক্যালি এই যে একটা ভিডিও, ভিডিওটা যদি আমি এখান থেকে এখানে এই যে আমার একটা কাট লাগানো ভিডিও, এখান থেকে যদি ওই ভিডিওটা অ্যাড ওপেন করি তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ কোনো এখানে কোনো কোনো কিছুই হচ্ছে না, সিম্পল ভিডিওটা চালু হচ্ছে। তো আমি এই ভিডিওটার উপর ক্লিক করে যদি অ্যানিমেশানে ক্লিক করে একটা অ্যানিমেশান অ্যাড করে দিই, ঠিক আছে, কোনো একটা অ্যানিমেশান অ্যাড করে দেওয়ার পর এই ভিডিওটা কেমন হবে তোমাদেরকে একবার দেখাচ্ছি। দেখো ভিডিওটা প্রথমে কেমন ছিল, তো এই ভিডিওটা প্রথমেই তোমরা দেখেছো কেমন ছিল। তো অ্যানিমেশনটা অ্যাড করার পর এই ভিডিওটা কেমন হয়েছে তোমাদেরকে আমি চালু করে দেখাচ্ছি। দেখছো অ্যানিমেশনটা দেওয়ার পর ভিডিওটা একটা ইফেক্ট চলে এলো এবং ভিডিওটা অনেকটা সুন্দর হয়ে গেল। অ্যানিমেশনের পর তোমরা এখানে একটা অপশান দেখতে পাচ্ছ ক্রপ। ক্রপ অপশানটা বেসিক্যালি তোমরা সবাই হয়তো জানো। এই ক্রপ অপশান তুমি তোমার ভিডিওকে ছোট বড় করতে পারো, ভিডিওকে কেটে ছোট বড় করতে পারো তোমার মতো করে। এখানে তারপরে একটা অপশান পেয়ে যাবে অপাসিটি বলে। অপাসিটি অপশান হচ্ছে তুমি যদি তোমার কোনো ভিডিওর লাইট কমাতে চাও, তুমি যদি তোমার ভিডিওটা অনেকটা লাইট কমিয়ে হালকা করতে চাও, এর জন্য অপাসিটিটা কাজে আসবে। তো তুমি যদি তোমার এই ভিডিওটা লাইট কমাতে চাও, এর জন্য অপাসিটিতে ক্লিক করবে, তুমি এখান থেকে কমাতে বাড়াতে পারবে। এই দেখতে পাচ্ছ এখান থেকে তোমার ভিডিওর লাইট বাড়াতে কমাতে পারবে। তো তারপরেই তোমাদের সামনে একটা অপশান আসবে ভয়েস ইফেক্ট। ভয়েস ইফেক্টটা কি তোমাদেরকে বলে দিই। তোমরা তোমাদের ভিডিওতে যদি কোনো সাউন্ড রেকর্ড করে অ্যাড করো, ওই সাউন্ডটার ভয়েস তোমরা চেঞ্জ করে দিতে পারবে এই ভয়েস ইফেক্টের দ্বারা। তো আমি প্রথমেই তোমাদেরকে দেখানোর জন্য একটা ভয়েস রেকর্ড করেছিলাম, এই যে ভয়েসটা। তো এই ভয়েসের উপর ক্লিক করবে, ক্লিক করার পর এখানেই অপশান তোমরা পেয়ে যাবে ভয়েস ইফেক্ট। এখানে ক্লিক করে তোমরা এই ভয়েসটার চেঞ্জ করতে পারো। তো এখানে ছোট বাচ্চাদের ভয়েস আছে, রোবটের ভয়েস আছে, এই যে দেখতে পাচ্ছ রোবটের ভয়েস আছে এবং অনেক ধরনের ভয়েস আছে। তোমরা তোমাদের মতো করে ভয়েস ইফেক্টও অ্যাড করতে পারো এই ভয়েসের উপর। তারপরে আমরা কি অপশান দেখতে পাচ্ছি এখানে, ভয়েস ইফেক্টের পর একটা অপশান আছে রিপ্লেস। তো এই রিপ্লেস অপশানটা কি তোমাদেরকে বলে রাখি, এই রিপ্লেস অপশানটা হচ্ছে তুমি তোমার ভিডিওকে রিভার্স করতে পারবে। তোমার যেই ভিডিওটা প্রথম থেকে শুরু হবে ওই ভিডিওটাকে তুমি রিভার্স করে লাস্টের থেকে শুরু করতে পারবে এবং প্রথমের দিকে শেষ হবে। তো এই যে রিপ্লেস এই অপশানটা এই কাজে ইউজ হয়। তারপরে তোমরা একটা অপশান পেয়ে যাবে ডুপ্লিকেট। ডুপ্লিকেট অপশান হচ্ছে তুমি যদি তোমার এই ভিডিওটার একটা ডুপ্লিকেট বানাতে চাও, এই ভিডিওটার পরে আবার একটা এই ভিডিও সেম ভিডিও আসুক, এর জন্য ডুপ্লিকেট অপশানে ক্লিক করবে। ডুপ্লিকেট অপশানে ক্লিক করলে সেম একইভাবে এই ভিডিওটা একটা ডুপ্লিকেট হয়ে যাবে এবং সাইডে চলে আসবে। তো এই ডুপ্লিকেট তোমরা সব কিছুতে ইউজ করতে পারো, যেমন মিউজিক কিংবা কোনো স্টিকার কিংবা কোনো পিআইপি ভিডিও, তোমরা সব এতে তোমরা এই ডুপ্লিকেট অপশানটাকে ইউজ করতে পারবে। তো ডুপ্লিকেটের পরে বাকি যে অপশানগুলো আছে এগুলো তোমাদেরকে ভিডিও এডিটিং করার সময় অতটা কাজে আসবে না, কারণ এগুলো ততটা কাজে আসে না। এর মধ্যে একটা অপশান তোমাদের কাজে আসতে পারে, এই যে রোটেক্ট। তোমরা যদি তোমাদের ভিডিও রোটেক্ট করতে চাও তোমরা রোটেক্ট তো করতেই পারবে। রোটেক্ট অপশানে ক্লিক করলে তোমার ভিডিওটা রোটেক্ট হবে, ঠিক আছে। তো বেসিক্যালি সবই তোমাদেরকে আমি বলে দিলাম কিভাবে তোমরা Inshot app থেকে ভিডিও এডিট করতে পারবে। তো তোমরা কোনো এডিটিং রিলেটেড ভিডিও দেখার সময় তোমরা হয়তো কখনো শুনেছো কি ফ্রেম, ঠিক আছে। তো তোমরা তোমাদের ভিডিওতে কি ফ্রেম কীভাবে ইউজ করবে তোমাদেরকে বলে দেই। কি ফ্রেম তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এটাকে বলে কি ফ্রেম। কি ফ্রেম কীভাবে ইউজ করে, তোমরা হয়তো একটা video zoom out zoom in করতে চাও বা কোথাও বড় করতে চাও কোথাও ছোট, ঠিক আছে। এর জন্য আমার এই ভিডিওটাকে আমি বড় করতে চাই। বড় করার জন্য কি করব, আমার এই ভিডিওটা এখানেই সেম থাকবে, এতটা পর্যন্ত সেম থাকবে। এখানে একটা কি ফ্রেম ব্যবহার করব, তারপরে এই কি ফ্রেমের পর থেকে এখানে একটা কি ফ্রেম লাগাবো এবং সেই কি ফ্রেমটাতে আমার ভিডিওটা জুম হবে। যেমন আমি এখানে জুম করে দিলাম, যেমনই আমি জুম করলাম এখানে আমার একটা কি ফ্রেম কিন্তু অ্যাড হয়ে গেল। তারপরে আবার এই কি ফ্রেমটা থেকে বাদ যাব এবং এই সোজাটা টাইমলাইনে সোজা ভিডিও আনবো। আবার এখানে আমি আমার ভিডিওটাকে জুম আউট করে দেবো। জুম আউট করে দেওয়ার পর এখানে আবার একটা কি ফ্রেম কিন্তু ইউজ অ্যাড হয়ে যাচ্ছে। তারপরে আমি যদি তোমাদেরকে ভিডিওটা একবার চালিয়ে দেখাই, ভিডিওটা কি ফ্রেমের দ্বারা আমি কি করলাম দেখো। তো দেখতে পাচ্ছ ভিডিওটা কত সুন্দর জুম ইন জুম আউট হচ্ছে। তো তোমরা এই কি ফ্রেমের ইউজ করে অনেক কিছুই করতে পারো। তো এই কি ফ্রেমের ইউজ করে তোমরা তোমাদের ভিডিওটাকে অনেকটা সুন্দর করে তুলতে পারো। এবং কি ফ্রেমের আরও একটা ব্যবহার তোমাদেরকে বলে দিই, তোমরা ভিডিও এডিটিং করার সময় এটা ইউজ করলে তোমাদের ভিডিও খুব সুন্দর হবে। তো যেহেতু আমরা একটা পিআইপি ফটো এখানে অ্যাড করেছিলাম, তো এই পিআইপি ফটোতেও তুমি কিন্তু কি ফ্রেম লাগাতে পারো। এই পিআইপি ফটোটা তুমি যদি চাও যে ফটোটা উপর থেকে আমি কথা বলবো, আমার এই ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা চলবে, তার সঙ্গে সঙ্গে এই যে ফটোটা আমি অ্যাড করেছি এই ফটোটা উপর থেকে নিচের দিকে আসবে। এর জন্য তুমি কি করতে পারবে, ফটোটাকে উপর দিকে নিয়ে যাবে এবং এর প্রথমের দিকে একটা কি ফ্রেম অ্যাড করবে। কি ফ্রেম অ্যাড করলে তারপরে ভিডিওর যে ফটোটা তুমি বা ভিডিওটা তুমি নিচের দিকে আনতে চাও, যেমন আমি এই ফটোটাই তোমাদেরকে দেখাচ্ছি, ওই ফটোটার পিছনে একদম লাস্টের দিকে চলে আসবে। যেমন আমি চলে এসেছি, তারপরে সিম্পলি ওই ফটোটা হাত দিয়ে আঙুল দিয়ে নিচের দিকে নিয়ে চলে আসবে, যেমনভাবে তুমি তোমার ভিডিওতে দেখাতে চাও। নিচের দিকে নিয়ে চলে এলে তারপরে এখানে একটা কি ফ্রেম অ্যাড হয়ে গেল। কি ফ্রেম অ্যাড হয়ে যাওয়ার পর তোমাদেরকে যদি আমি ভিডিওটা চালিয়ে দেখাই কেমন হয়েছে দেখো। তো দেখতে পাচ্ছ তোমরা আমার ওই থাম্বনেলের ফটোটা উপর থেকে নিচের দিকে আসছে। তো কি ফ্রেমের ইউজ তোমরা এইভাবে করতে পারো তোমাদের ভিডিওতে। কি ফ্রেমের ইউজ করলে ভিডিওটা অনেকটা সুন্দর হয়ে ওঠে। তো বন্ধুরা আশা করি তোমরা শিখে গেছো কিভাবে তোমরা তোমাদের ভিডিও Inshot app থেকে এডিট করে নিতে পারবে। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং এমনই আরও ভিডিও দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি প্রতিদিন আমার এই চ্যানেলে তোমাদের জন্য এমনই হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।